বসে বসে কাজ করতে গেলে ব্যাক পেইন হয়, মাজা ব্যথা করে, পা ব্যথা করে, এরকম অনেক সমস্যা দেখা যায়। তাদের জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটার জন্য এই ফোল্ডিং বটি বা স্মার্ট বটি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বটিটা কি নড়বে না? মানে কাটতে গেলে কি বটি সরবে না?
না না, আমাদের বটি সরবে না এখানে।
আচ্ছা, পিছে হচ্ছে সাপোর্ট দেওয়া আছে। আচ্ছা, এখানে এইভাবেই করা হয়েছে।
হ্যাঁ, আমাদের সাপোর্ট দেওয়ার জন্য একটা স্ক্রু দেওয়া হবে, যে কারণে উনি দাঁড়িয়ে ইজিলি কাজ করতে পারবে। মাছ, মাংস, শাক সবজি, এমন না যে শুধু শাক সবজি কাটতে পারবে, মাছ মাংস কাটার জন্য আবার বসতে হবে। সবকিছু আমাদের এই ফোল্ডিং বোটে সহজেই কাটতে পারবে।
আর সবচাইতে সুবিধা হচ্ছে, অনেকেই বলে ভাই আমার বাসায় বাচ্চা আছে, বটিতে কোন সময়ে যায়, কোথায় রাখবো লুকাইয়া, এই ফোল্ডিং বটি নিলে আর এই যন্ত্রণা নাই।
হ্যাঁ, না আর কোনো যন্ত্রণা নাই, জাস্ট ফোল্ড করে রেখে দিবে, এটাতে কোনো রিস্ক হবে না বাচ্চার জন্য, বা উনি কাজ করার শেষে ওনার জন্য কোনো রিস্ক হবে না।
আচ্ছা, এই বটিগুলা সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হচ্ছে?
আমাদের সর্বনিম্ন 750 থেকে শুরু, সর্বোচ্চ 1250 আছে।
750 টাকার কোনটা?
750 টাকারটা হচ্ছে এই যেটা, হ্যাঁ এটা আপনার হচ্ছে 9 ইঞ্চি, এটা 9 ইঞ্চি।
750 টাকা। এটা কত ইঞ্চি? 9 ইঞ্চি, 750 টাকা।
হ্যাঁ,
এটা কি মেলার অফার না নর্মাল রেগুলার প্রাইস আপনাদের?
আমাদের এটা হচ্ছে রেগুলার প্রাইস, আমার অনলাইনে এই প্রাইসে, বাট কাস্টমারদের জন্য মেলায় যখন আসে একটু ডিসকাউন্ট দিলে তারা হ্যাপি হয়, তাদের স্যাটিসফ্যাকশনের জন্য আমরা কিছুটা ডিসকাউন্ট দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা মানেই তো একটা ডিসকাউন্ট।
হ্যাঁ, ঠিক আছে, 1150।
750, তারপরে 1150,
আর আরেকটা আছে আমাদের 1250, আর একটা 1050 টাকা আছে,
1750, 1050, 1150।
আর 1150।
আচ্ছা, আর একটা আছে হচ্ছে আরো ভালো, বললেন যে প্রিমিয়াম কোয়ালিটির।
আরো ভালো আছে 1350 আছে, সেটা হচ্ছে আমাদের স্টক আউট হয়ে গেছে, আবার হচ্ছে স্টক করা হবে, আনবে, আনা হবে আরো।
আচ্ছা, এটা হচ্ছে আবার স্টকে থাকবে, আসলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে।
প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে মেলায় আসবেন নিত্য নতুন পণ্যের একটা খেলা দেখতে আর একটা ডিসকাউন্টের জন্য অবশ্যই চলে আসবেন। বিএম, এটা হচ্ছে বিএম, আপনাদের দোকানটার নাম বিএম ডিস্ট্রিবিউশন।
হ্যাঁ, বিএম ডিস্ট্রিবিউশন।
এবং এর পাশাপাশি হচ্ছে পিড়ি বেলুনও পাচ্ছে আর কি, তাই তো? রুটি যারা হচ্ছে হাতে বানাইতে এক্সপার্ট তারাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পিরি বেলুন আছে যারা হাতে বানানোর জন্য। হ্যাঁ
আর যারা হচ্ছে কখনো রুটি করে নাই বা রুটি বানাইতে ভয় পায়, তারা হচ্ছে একদম জাদুর মতো, জাদুর মতো।
একদম, হ্যাঁ একদম রুটি মেকারটা ব্যবহার করতে পারবে চোখ বন্ধ করে।
একটু দেখেন না যে মানে আসলে
এটা 2 বছরের বাচ্চাটাও কিন্তু বানাতে পারবে, এমন না যে,
2 বছরের বাচ্চাও হচ্ছে যে রুটি বানাইতে পারবে এই যদি রুটি মেকার থাকে।
হ্যাঁ অবশ্যই, কারণ এখানে আপনার কোনো শক্তি লাগে না।
প্রিয় ভিউয়ার্স, যারা রুটি মেকার নিতে চান অবশ্যই সরাসরি মেলায় চলে আসবেন।
এই যে হয়ে গেছে জাস্ট, হ্যাঁ 2 সেকেন্ডে, একদম 2 সেকেন্ডে, আর চাঁদের মতোই গোল হবে।
হয়ে গেছে, মানে কি 2 সেকেন্ড চাঁদের মতো গোল হবে তো? আচ্ছা, চাঁদের মতো গোল রুটি যারা হচ্ছে মেকার নিতে চান।
আমাদের ভিউয়ার্সরা যারা চায় বাসা থেকে আটা বানিয়ে নিয়ে আসতে, তারা কিন্তু বাসা থেকে আটা বানিয়ে নিয়ে আসতে পারে।
আচ্ছা, অনেকেই বলে থাকে যে ওনাদের আটার ভিতরে জাদু আছে, ওনাদের হাতের ভিতরে জাদু আছে, তারা নিজেরা হচ্ছে এখানে এসে ট্রাই করে নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলে থাকে, আটা বানিয়ে নিয়ে আসতে পারবে। হ্যাঁ, এর পাশাপাশি আমাদের কাঠের খুন্তি আছে অনেকগুলো ভ্যারাইটিস এর, পিরি বেলুন, ফোল্ডিং বটি, আমাদের আরো প্রোডাক্ট আছে, ওইগুলো আনা হবে, এখন তো মেলা শুরু।
আর এর পাশাপাশি আর কি কি আছে যদি আমাদের একটু দেখাইতো। আচ্ছা আচ্ছা, ফিরে বেলুন ফোল্ডিং। আচ্ছা, এই কাঠের যে এইগুলা খুন্তিগুলা, এগুলা কিরকম দাম থেকে শুরু হচ্ছে?
এগুলো হচ্ছে 100 টাকা পিস করে।
100 টাকা যে সাইজ নেই যেরকম নেই।
হ্যাঁ 100 টাকা, হ্যাঁ যেটাই নেয় 100 টাকা প্রাইস, এটা ওইটাই 100 টাকা প্রাইস।
আচ্ছা, 100 টাকা। আর এই পাশে যে চামিচগুলা দেখতেছিলাম কাঠের, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা ডিসকাউন্ট দেওয়া হবে, ওটা হচ্ছে কম্বোর উপরে।
5টা নিলে একটা ডিসকাউন্ট আছে। আচ্ছা, 5টা 5 পিস নিলে, এই যে আমরা যদি এখানে ধরি 3 আর 2 5, এই 5টা নিলে 500 ডিসকাউন্ট থাকবে, মানে 100 টাকা অফার থাকতেছে।
হ্যাঁ 5টা নিলে, হ্যাঁ 500 টাকার জায়গায় পাচ্ছেন 400 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
আর মেলা মানেই হচ্ছে যে অফারে প্রিয় ভিউয়ার্স যারা নেবেন তারা অবশ্যই চলে আসবেন এবং মেলায় এসে হচ্ছে ঘুরে যাবেন।
হ্যাঁ, মেলা মানে হচ্ছে আর অবশ্যই ভিডিওর নিচে আমাদের এই ভিজিটিং কার্ডটা বা নাম্বারটা শো করে দিবেন, কারণ অনেকেই অনলাইন থেকে নিতে চাইবে মেলার অফারটা শেষ হয়ে গেলে বা যে কোনো।
মেলা শেষ হলেও আপনাদের এখান থেকে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, অনলাইন থেকে নিতে পারবে, পারচেজ করতে পারবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো মেলার শপে চলে আসবো আপনাদের সঙ্গে শেয়ার করতে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।